বাংলাদেশের মেজরিটি পিপল শতকরা সত্তর থেকে পঁচাত্তর ভাগ আওয়ামী লীগের পক্ষে এখনো যদি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নিরপেক্ষ নির্বাচন হয় আওয়ামী লীগ সত্তর থেকে আশি ভাগ ভোট পেয়ে সরকার গঠন করবে অথচ তারা আওয়ামী লীগকে ব্যান করেছে ডক্টর ইনোর সাহেব আপনাকে আমি শ্রদ্ধা করি এই শ্রদ্ধা রাখবেন বাংলার মানুষ যখন খেপে উঠবে এই বিপ্লবী জাতি তখন আপনাকে ছাড়বে না আপনি রাজাকারদের প্রতিনিধিত্ব করছেন বি কেয়ারফুল আই ইউ ইউ লাস্ট ওয়ার্নিং আপনাকে আমি বারবার বলছি কোনো নির্বাচন দিবেন না নির্বাচন দিলে রাজাকাররা ক্ষমতা এসে যাবে প্রমাণ করে দিয়েছি রাখসু ডাকসু জাকসু। সাকসু যে কয়টা বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন হয়েছে কোনোটাতে শতভাগ কোনোটাতে ছাব্বিশের মধ্যে পঁচিশটা কোনোটাতে চব্বিশটা শিবির সরাসরি শিবির পাশ করে হাও কি করে এটা সম্ভব আপনি ডক্টর ইনুর সাহেব তাদের সহযোগিতা করছেন ইঞ্জন জোগাচ্ছেন কাজেই বাংলার মানুষ আজকেও আমাকে অনেকে টেলিফোন করেছে বাংলাদেশ থেকে আমার পাশের গ্রাম থেকে আশেপাশের গ্রাম থেকে তারা বলছে যে আমরা আওয়ামী লীগের পক্ষে মিছিল করতে চাই আমাদের সর্ষাক বাজারে সর্ষাক হাই স্কুল কলেজ চিড়িয়ারা কলেজ এবং হাই স্কুল মাঠে বাজারে আমি ছিনও দিস ইজ নট এ টাইম তোমরা আরও ধৈর্য ধর নিজেরা সংগঠিত হও ওদের হাতে অস্ত্র আছে তোমরা ওই ঢিল নিয়ে লাঠি নিয়ে জাতির জনক তখন বলেছেন বাঁশের কাঠি বাঁশের লাঠি নিয়ে নেমে পড়ো ওটা প্রকৃতি অর্থে বলেছেন কিন্তু আমরা প্রশিক্ষণ নিয়েছি ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়েছি আমাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে ক্যান্টনমেন্ট থেকে পুলিশ ফাঁড়ি লুটপাট করে আমরা নিয়ে এসেছি মুক্তিযোদ্ধারা খালি হাতে যুদ্ধ করেছে বিভিন্ন বিভিন্নভাবে সেটা